এই সব জোড়া লাইতেছে, সব জোড়া লাইতেছে, সব সিটে গেছে।
এই সব ধরা লাইছে, এই সব এই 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 সব ধরা।
আরে এগুলা কি আবার পরে খুঁজে পাবনি? এই যে আমাদের ধান। নাস্তা করছ?
মাথা ডরাইছে
নাস্তা করছ তুই? হ্যাঁ,
করছি।
কি করছ নাস্তা? কো লেবু দিত না।
লেবু দিও না।
ফাইনালি ডাব খাইতেছি, ডাব নিয়ে আজকে অনেক দিন অনেক দিন পরে ডাব খাইতেছি। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আজকে মূলত আমাদের ধান নেওয়া হইতাছে, এই জন্য মেশিনের আওয়াজ শুনতেছেন। আমি এতক্ষণ কাজ করি, এখন নাস্তা করতেছি, যে লুডুস খাইতেছি, এখন লুডুস খাইতেছি। এখন আমি ধান নেওয়া দেখাইব, ধান কিভাবে নেয়। হে গাইস, কালকে আমি অলরেডি ভিডিও করতে পারি নাই, কারণ কালকে অনেক রাত হয়ে যাওয়ার কারণে ভিডিও ভালোভাবে আসবে না, এই জন্য আমি আর কালকে ভিডিও করি নাই। কালকে আমাদের অনেক ধান নেওয়া হয়েছে, সবগুলো মেশিনে একসাথে নেওয়া হয়েছে, কারণ এখন সবাই মেশিনে নেই, হাওয়া মেশিন আছে, ওই হাওয়া মেশিন দিয়ে সবাই ধান নেয়। এই যে আমাদের ধান, কতগুলো খ্যার হয়েছে, এই ধানগুলোর কতগুলো খ্যার হয়েছে দেখেন একটু। এই যে এই সামনে দেখা যাইতেছে কতগুলা খ্যার। লাইট হচ্ছে খ্যারের স্তূপ, খ্যারের টাল না, ইউটিউবে ইউটিউবে না না আমারে দেখা যাইতেছে। এই দেখেন আপনি পিছনের ক্যামেরাতে দেখা যাইতেছে তো।
না।
না না আপনার কি লেখা তুলতে। এই যে এটা হচ্ছে খ্যারের স্তূপ পুরোটা। কালকে রাত্রে ক্যামেরাতে ভালোভাবে আসবে না বিদায় আমি কালকে রাত্রে ভিডিও করি নাই, আজকে সকালে ভিডিও করতেছি। ঠিক আছে, ধান কতগুলো হয়েছে শর্টটা একটু নামাই দেখা দেয় তো। এগুলো সব ধান। এই আর এটা হচ্ছে খ্যারের স্তূপ। এখানে ধান প্রায় আঠাশ মন, তিরিশ মন থেকে আঠাশ মন পর্যন্ত হইতে পারে, যা আমার ধারণা অনুযায়ী, কারণ গতবারে যেহেতু ধান বিক্রি করা হয়েছে এই অনুযায়ী বলতেছি আর কি। ঠিক বলতে পারবো না মূলত কত মন ধান হইতে পারে, কারণ মাপার পরে বোঝা যাবে কত মন ধান হইতে পারে। এই পিএসে এখন মাছ ধরতেছে, এই দেখেন। আসলে মাছ একটা উঠবে না আমার মনে হইতাছে।
একটা বড়
দেখা যাক পিএসে মাছ কতটুকু পায়, আমিও কিছুক্ষণ পরে জাল মারবো।
ওই বাবরে কাতলাই দুধছি।
কাতলা কাতলা, এই রে আল্লাহ রে, মাছ দূর
এই যে এগুলো তো একদম বাচ্চা, তো ফালাই দে ফালাই দে, এগুলো ফালাই দে। আরে না, এগুলো হচ্ছে ইয়া বাচ্চা।
লইছি এখন।
আমি যেটা ধারণা করছি এটাই হয়েছে। পিয়াসে কিন্তু মাছ ধরতে পারে নাই, এই আর ও আলো মারতে পারে নাই, আমার থেকে ভালো মারতে পারে কিন্তু, কিন্তু মাছ ওরা দেখলে ডরে চলে যায়। ও ঘুম থেকে আসে উঠছে দেন মুখ ধনে মনে হয়। পিয়াস মুখ দুই সত্যি, হ্যাঁ পিয়াস মুখ দুই সত্যি দেখ গো না তুই কইতে হো।
চলে মুদন ছাড়া কি আইয়ন জানি জাল মারতে হলে তো মুদুতে
হ্যাঁ তো তাহলে মাছ উঠে নকা, মুখ দিলে মুখ দিলে মাছ উঠে নাই গা।
হবে না। আশা করি এরা আমার নেই
নাস্তা করছ?
মাথা ডরাইতে
নাস্তা করছ সত্যি? হ্যাঁ
করছি।
কি করছ নাস্তা? কো নাস্তা কি করছ?
খোলা যায় ইটা, হ্যাঁ
খোলা যেটা তুই ভাইয়ার কবি না, ভাইয়া পরোটা খাইছি, তেল জিনিস খাইতে ভালো লাগে না তো, খোলা যেটা বানাইলে কবি না ভাইয়ারে।
উদা বালাজে পুরি,
হ্যাঁ
বালাজে পুরি করে খোলা যায়।
বানাইছে ফুরি না, ফুরি খান যাইতো না, খোলা যেটা হলে ঠিক আছে।
হ্যাঁ
দে আবার মার, আবার এসে একটা হুঁড়ি মাছ তুলছে, ফুটি মাছ তুলছে একটা, কি মাছ এটা তুলছে।
কই মাছ হচ্ছে দই আমার নাম হচ্ছে
শেষ, তাড়াতাড়ি মার, তাড়াতাড়ি মার। আবার এগুলো এত কায়দা দিমু তো এডিট করতে হবে না।
দেখ মারুম তো
এ এদিক দিয়ে মার, এদিক দিয়ে, এদিক দিয়ে মারলে পারবি।
বাবরে না সব তুলে গেছে নাকি আল্লাহ আল্লাহ।
হ্যাঁ পিয়াস তো তাই চেহারাটা একটু দেখি তো, পিয়াসের চেহারাটা দেখা যেতেছে, পিয়াসের চেহারা দেখা যাইতেছে।
এখন আমি এক আমি এখন একটা জাল জাল মারবো, সবাই দেখতে থাকুন। New block নিউ ব্লক
সুন্দর করে, সুন্দর করে মারিস, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
new block
এই
কালের দিন গেছে মাছ টাছ থাকলে উড়িয়ে গিয়ে ইয়ে কি জাল মারেন কি জানি, আমি মারলে আর ভালো ভালো মাছ উঠতো।
হ্যাঁ এদিক দিয়ে তো এটা টানি দি, এবার এবার মাছ বেশি উঠবো।
এতক্ষণ মারেন না তা বালা মাছ তুই
ঠিক আছে, এবারে মার, এবারে মার জাল।
কাড় চাইছে
এই
কারো
কাড় গিয়া রাস্তা বা
এদিকে আমারও দেখা যান না তো।
তুলে না মা মারতে পারে না, তার মারতে পারে না, কি খুব মারালে কি
আর ইয়ে না।
এই দেখি না, এটা কাটি দি।
এত ছোট ডাব হইলে এর ভিতরে কিছু আছে নি?
দেখছিস না, পানি আছে ওইটার রহমতে পানি আছে।
ডাব খাইতেছি, ডাব ফাইনালি ডাব খাইতেছি, ফাইনালি ডাব খাইতেছি, ডাব নিয়ে আজকে অনেক দিন অনেক দিন পরে ডাব খাইতেছি। দেশে থাকলে প্রতিদিন খাওয়া হয় বা দু একদিন পর পরে খাওয়া হয়, কিন্তু ভাই বিদেশে থাকলে খাওয়া হয় না। এক হিসাবে টাকা থাকার আর বিদেশ থাকা সমান। এ এমন সস্তা সস্তা। হে গাইস, অলরেডি আমাদের ধান চুরানো হইতেছে। যে ধান চুরানিটা আমি আপনাদেরকে এখন দেখাইতাছি, ধান চুরানিটা কত রকম কিরকম হয়। ধান চুরানি হইতাছে এখন এখানে। রেডি মামারে এদের লেবু দিতে, লেবু দিয়ে দে, লেবু দে মামা। দিতে নো, দিয়ে দেন লেবু দিতে নো, লেবু দিত নো, দে দে।
হে গাইস, পিয়াসকে অলরেডি গাছে তুলে দিতেছি, সুপারি গাছে পিয়াসের উঠে দিছি। এই পিয়াস অলরেডি সুপারি গাছে উঠে গেছে, ওইটা এখন কইতেছে পারতেছে না। দেখি পিয়াস কি সুপারি ফাটতে পারে কিনা দেখি। আজকে যদি পিয়াস সুপারি না ফাটতে পারে, ওরা নিচে নামলে একটা মাইট দিমু। কয় ভাই এ ফারমু, আমি ফারমু। এই সব জোড়া লাইতেছে, সব জোড়া লাইতেছে, এই সব সিটে গেছে।
এই সব ধরে লাইছে, এই সব এই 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 সব ধরে।
আরে এগুলা কি আবার পরে খুঁজে পাবনি? পিয়াস এটা সোলা রাস্তা,
কিছু বলবেন না তো
সোলালা কোথায় কোথায় উঠে গেছে?
রান্নায় তো
ওইগুলো তো হায়লা
ওগুলো এত মাসি লেলে
কিচ্ছু কইতো না, এগুলো লাল হয়ে গেছে তো।
কাঁচা কাঁচা তুমি কাঁচা
আচ্ছা নামি যা, নামি যা, তোরা উৎসর্জন নিয়ে এলে ছিল
এখন নামতেছি। ও কর
তোর দিকে কোনো কামে হইলো না। তোর কইছি কি এগুলো এগুলো সব একসাথে ফাড়িয়ে লেবেলে।
আমার থেকে।
সুপারি সবগুলো নিছত? সাই সুপারি কতগুলো হয়েছে দেখি। হয়েছে তো। ফিস তুই ওগুলা ফারস না গেলে এখনো গাছে সুপারি রয়ে গেছে। এই যে গাছে এখনো সুপারি রয়েছে, সুপারি এগুলা সব মাবরু নিয়ে যাইতেছে, মাবরু নিয়ে যাইতেছে। সুপারি ফাইডা ফাড়ার পরে মাবরু নিয়ে যাইতেছে, আমরা চলে যাইতেছি।